আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ভিডিও। আজকে ভিডিওটি অত্যন্ত আকর্ষণীয় হবে এবং তাৎপর্যপূর্ণ হবে, তাই সকলকে বলবো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণরূপে দেখবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন। শেখ হাসিনা গত বছর চব্বিশের পাঁচই আগস্ট পালিয়ে যাওয়ার পর থেকে বাংলাদেশকে নিয়ে একের পর এক ষড়যন্ত্রে মগ্ন ছিলেন, কিন্তু তার সকল ষড়যন্ত্র বিফলে যায়। এখন এইটা ভেবে আমার মনে হয় তিনি নিজের মাথার চুল নিজে ছিঁড়ে ফেলে এবং নিজের হাতের আঙ্গুল এবং পায়ের নখগুলি টেনে উঠিয়ে ফেলেছে। এটা আমার ধারণা, কারণ উনি যে জিদি মহিলা, উনি তো জ্বলে পড়ে শেষ হয়ে যাচ্ছে। এমনিতে তো কালো মানুষ, হয়তো চেহারা আরও কালো হয়ে গেছে। যাই হোক, মজা করলাম। এবার মূল প্রসঙ্গে আসি। শেখ হাসিনা কিন্তু পাঁচই আগস্ট পালিয়ে যাওয়ার পরে একের পর এক ষড়যন্ত্র করেই যাচ্ছে বাংলাদেশকে নিয়ে। কখনো আনসার লীগ, কখনো পুলিশ লীগ, কখনো মাস্টার লীগ, কখনো চৌকিদার লীগ, আরও বিভিন্ন লীগ মাঠে নামিয়ে আন্দোলন সংগ্রাম কিন্তু বিভিন্ন রূপে চালিয়ে গেছেন, কিন্তু কোনোটাই কিন্তু মানে সেরকম আশানুরূপ রেজাল্ট পায়নি। এরপরে আসলো কি গেরিলা বাহিনী। গেরিলা বাহিনী গঠন করলো। সেখানে আওয়ামী লীগের যারা উচ্চপদস্থ নেতাকর্মী আছেন বিভিন্ন থানা পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে, জেলা পর্যায়ে, বিভাগ পর্যায়ে এবং কেন্দ্রীয় পর্যায়ে, তাদেরকে নিয়ে কিন্তু একটা দল গঠন করেছিলেন। এবং ওখানের ভিতরে বিদেশ থেকেও কিন্তু এই দলের কিন্তু লোকরা লোকেরা কাজ করতেন। যেমন গাজীপুরের মেয়র জাহাঙ্গীর ছিলেন, তারপরে তাপস ছিলেন। এরা কিন্তু মোবাইলে নির্দেশনা দিতেন, কিন্তু তারা ওই দলের ভিতরে অংশগ্রহণ করেছিলেন। সেখানে কিন্তু পুলিশ প্রশাসনের এবং সেনাবাহিনীরও কিন্তু অবসরপ্রাপ্ত লোকজন ছিলেন এবং সেনাবাহিনীর রানিং একজন মেজরও ছিলেন। আপনারা দেখেছেন কিছুদিন আগে একজন মেজর এবং তার ওয়াইফ কিন্তু পুলিশ হেফাজতে নিয়ে গেছেন এবং তারা জিজ্ঞাসাবাদ করে তাদের কাছ থেকে কিন্তু অনেক তথ্য পাওয়া গেছে। এটা গেল তার প্ল্যান নাম্বার ওয়ান। এরপরে এবার হলো hit plan two. Hit plan two বাস্তবায়ন করার জন্য মরিয়া হয়ে আছেন, কারণ কলকাতায় একটি আওয়ামী লীগের কিন্তু অফিস বানিয়েছেন। সেখানে পলাতক যারা নেতা আছে বিভিন্ন দেশ থেকে শেখ হাসিনার সাথে এসে দেখা করে এবং গোপনে বৈঠক করে বৈঠক করে বাংলাদেশকে কিভাবে অস্থির করা যায় সেই প্ল্যান নিয়ে তারা কিন্তু খুবই বিধিব্যস্ত আছেন।
এবার আসি এই হিট প্ল্যান ট্যুর আন্ডারে কী কী কাজ তারা করতে যাচ্ছেন। হিট প্ল্যান ট্যুর আন্ডারে তাদের এক নম্বর প্ল্যান হচ্ছে যে বাংলাদেশে যারা ছাত্র জনতা আছে, এদের যারা প্রধান, যারা সমন্বয়ক ছিলেন, তাদেরকে কেনা। কারণ তারা বিগত পনেরো ষোলো বছরে যেই পরিমাণ টাকা হাতিয়ে নিয়েছেন, সেই টাকার কিছু অংশ তাদের পিছনে যদি খরচ করে তাহলে তাদের কোনো সমস্যা নেই। তার বিনিময়ে তাদের কি হবে, তারা জেল জেল জুলুম থেকে বাঁচতে পারবে, প্লাস ক্ষমতা পাবে। ওই কারণে তারা চাচ্ছে যে বিশাল একটা অ্যামাউন্ট দিয়ে তাদেরকে কিনে নেবে। এরপরে টু মানে আরেকটা তাদের প্ল্যান হচ্ছে যারা এনসিপিতে এখন নেতাকর্মী আছে ওদেরকেও কিনে নেবে। এরকম প্ল্যান তারা নিজেরা করতেছে। এখন কতটা সত্যতা আছে সেটা পরে বোঝা যাবে। আমি যে নিউজ পেয়েছি সেখান থেকে আপনাদের সামনে শেয়ার করতেছি। তারপরে তারেক রহমান যেন কোনো কোনোভাবেই বাংলাদেশে আসতে না পারে সেটা ঠেকানোর জন্য পায়তারা করতেছে। এখন আমি আর একটা কথা বলে রাখি, তারেক রহমান যদি চাইতো পাঁচই আগস্টের পরে সে ইচ্ছা করলে আগস্ট মাসের ভিতরে বাংলাদেশে আসতে পারত, কিন্তু সে বাংলাদেশে আসেনি তার নিজের ব্যক্তিগত সমস্যার কারণে। কারণ তার নামে যতগুলি মামলা হয়েছে সেটা রাজনৈতিক মামলা এবং উদ্দেশ্য প্রণোদিত। তাই সেটা আসলে ফেস করার মতো ক্যাপাবিলিটি তার ছিল, আর এতদিনে পুরো ডিসমিস হয়ে যেত, আর এখন তো মামলা নাই। তাই শেখ হাসিনা মানে তারেক রহমানের জন্য বাংলাদেশে আসা এটা কোনো বাধা না। তবে ওনারা এটাও চাচ্ছেন যে তারেক রহমান যাতে আসতে না পারে। গেল একটা। এরপরে পরবর্তী প্ল্যান হচ্ছে অক্টোবর থেকে ডিসেম্বর এই তিন মাস দেশকে অরাজকতার ভিতরে ফেলানো এবং নির্বাচন যাতে না হতে পারে, এইটা হচ্ছে তাদের আরেকটি প্ল্যান। এখন এই প্ল্যানগুলি বাস্তবায়ন করার জন্য তাদের যারা প্রশাসনিক লোকজন আছে, এখন বর্তমানে যারা প্রশাসনের বিভিন্ন সেক্টরের লোক আছে, সকলেই তাদের লোক। এখান থেকে তাদেরকে বিভিন্নভাবে নির্দেশনা দেওয়া হচ্ছে যাতে তারা এই প্ল্যানগুলি বাস্তবায়ন করতে পারে। এখন সামনে আমাদের ইউনুস সাহেবের কাছে অনেক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে নির্বাচন সঠিকভাবে উঠানো এবং এই যে শেখ হাসিনার প্ল্যানগুলি ভঙ্গুর করে দেওয়ার জন্য সে এটা হচ্ছে ইউনুস সাহেবের জন্য একটা বড় চ্যালেঞ্জ। যাই হোক দর্শক শ্রোতা, এটাই বলে রাখি যে শেখ হাসিনার প্ল্যান কতটা বাস্তবায়ন হবে এবং কতটা কার্যকরী হবে সেটা নিয়ে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে মন্তব্য জানিয়ে যাবেন। আর আমি সর্বশেষ একটা কথা বলি, মানে গ্রামের একটা প্রবাদ বাক্য আছে যে আশায় থাকো কাউয়া, পাকলে খাবার ডৌয়া। আর বাকি অংশটা বললাম না, যেহেতু সোশ্যাল মিডিয়াতে কথা বলতেছি, এটা বলা সম্ভব না। তো শেখ হাসিনাকে এটাই বলবো, আপনি আশা যতই করেন আপনার সেই আশায় ঘুরে বালি। কারণ আপনি কয়েকজন সমন্বয়কে কিনে নেবেন আর কয়েকজন পুলিশ বাহিনীকে কিনে নেবেন। আপনি যখন ক্ষমতায় ছিলেন তখন তো আপনার পুলিশ বাহিনী ছিল, র্যাব বাহিনী ছিল, যত প্রশাসন ছিল সবই ছিল আপনার সাথে। সেই অবস্থায় আপনি পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। এখন আপনি আবার আসবেন নতুন করে। এখন সাধারণ মানুষেরও কিন্তু সাহস অনেক বেড়েছে। তখন আপনি রানিং ক্ষমতায় থেকে আসতে মানে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। এখন আপনি ক্ষমতাচ্যুত হয়েছেন। এখন অনেক নতুন দল হয়েছে বা অনেক মানুষের ভিতরে সাহস জুগিয়েছে বা অনেক মানুষ এখন শক্তিশালী হয়েছে। এখন আসাটা অত সহজ না। তাই আপনার চিন্তা নিয়ে আপনি মন কলা খেয়ে থাকেন মনে মনে, আপনি এসব চিন্তা বাস্তবায়ন কখনো করতে পারবেন না। আর এটা ভেবে আওয়ামী লীগের লোকজন, আপনারা যারা বাংলাদেশে আছেন, তারা ওনার কথা যদি মাঠে নামেন, পিঠের চামড়া থাকবে না ভাইরি, পিঠের চামড়া থাকবে না। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।